Hello everybody, welcome to the Way of Solution. 12ই February 2026-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমরা চর্চা করতে চলেছি। GK GS প্রশ্ন উত্তর তার সাথে আমরা প্র্যাকটিস করি প্রতিদিন এবং আজও তার ব্যতিক্রম হবে না। GK GS প্রশ্ন উত্তর প্র্যাকটিস করবো আমরা তার সাথে। তো অবশ্যই সকলে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকবে। এবং গতকাল আমি একটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপরে খুব দারুণ একটা ক্লাস তোমাদের প্রোভাইড করেছি, এই চ্যানেলেই লাইভ সেকশনে তোমরা ক্লাসটা পেয়ে যাবে। তো অবশ্যই যদি না দেখে থাকো মাস্ট ওয়াচ, একবার দেখে আসো কেমন ক্লাসটা। তোমার ইন্ডিয়ান কনস্টিটিউশনে যদি কোনো ডাউট থাকে সেটা একদমই সেখান থেকে ক্লিয়ার হয়ে যাবে আশা করব। চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। TWS academy app download না করলে ডাউনলোড করে নেবে। প্রথম প্রশ্ন, বিশ্বজুড়ে ডারউইন দিবস হিসাবে পালিত হয় কবে? আচ্ছা, বিশ্ব ডারউইন দিবস, ডারউইন কে তোমরা নিশ্চয়ই জানো। এখানে চার্লস ডারউইনের কথা বলা হচ্ছে। চার্লস ডারউইন ইনিকে? চার্লস ডারউইন হচ্ছেন প্রাকৃতিক নির্বাচনবাদের জনক হিসাবে পরিচিত, তাই তো? চার্লস ডারউইন একটা বইও লিখেছিলেন, তার বিখ্যাত বই হচ্ছে On the Origin of Species. On the Origin of Species শীর্ষক বইটা লিখেছিলেন চার্লস ডারউইন। তো সেই চার্লস ডারউইনের জন্মদিনে আমরা ডারউইন দিবস পালন করি, সেটি হচ্ছে 12ই February. His birthday, birth anniversary is celebrated on 12 February as Darwin Day. তো 12ই ফেব্রুয়ারি ডারউইন ডে। এছাড়া এই দিনে অর্থাৎ 12ই ফেব্রুয়ারি এই দিনটাতে আরেকটা ব্যক্তির জন্মদিন, সেটা হচ্ছে 16তম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার প্রেসিডেন্ট বা ইউএস প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের জন্মদিন। এই দিনে লিঙ্কনের জন্মদিন। পরবর্তী প্রশ্নে আমরা আসব, সেটি হচ্ছে ভারতের কনিষ্ঠতম অ্যানালগ অ্যাস্ট্রোনট হিসাবে সম্প্রতি কে নজির গড়েছেন? অ্যানালগ অ্যাস্ট্রোনট আসলে কি? অ্যানালগ অ্যাস্ট্রোনট বলতে বোঝায় ডিয়ার স্টুডেন্টস, মহাকাশে না গিয়ে মহাকাশের মতো ফিলিংস তৈরি করা কোনো একটা জায়গাতে এবং সেখানে ভিজিট করা, এটাকে বলা হয়ে থাকে অ্যানালগ অ্যাস্ট্রোনট। তো অ্যানালগ অ্যাস্ট্রোনট হয়েছেন সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসাবে আদিত্য পান্ডে। 17 ইয়ার্স ওল্ড, 17 বছরের Aditya Pandey becomes India's youngest male analog astronaut after completing AAKA space lunar habitat mission. তো রিসেন্টলি তিনি একটা AAKA space lunar habitat mission complete করেছেন। তার মাধ্যমে তিনি ডিয়ার স্টুডেন্টস সব থেকে কম বয়সী ভারতীয়, 17 বছর বয়সে মাত্র তিনি অ্যানালগ অ্যাস্ট্রোনট হয়েছেন।
সম্প্রতি উন্মোচিত Buxi Jagabandhu the great commander বইটি কার লেখা? Buxi Jagabandhu the great commander. Buxi Jagabandhu আসলে কি একটু জেনে রাখবে। বক্সি জগবন্ধু বলতে বোঝানো হয় বিদ্যাধর মহাপাত্রকে। কাকে দেয় স্টুডেন্ট? বিদ্যাধর মহাপাত্র। এই বিদ্যাধর মহাপাত্রের নাম তোমরা হয়তো ইতিহাসে পড়েছো। কে এই বিদ্যাধর মহাপাত্র? তিনি ডিয়ার স্টুডেন্টস পাইক বিদ্রোহের সাথে যুক্ত, পাইক বিদ্রোহের নেতা। পাইক বিদ্রোহকে আমরা অনেক সময় খুর্দা বিদ্রোহ বলি। খুর্দা অঞ্চল যেটা ওড়িশাতে অবস্থিত, সেই ওড়িশার খুর্দাতে তিনি পাইক বিদ্রোহ শুরু করেছিলেন 1817 সালের দিকে জমিদারদের বিরুদ্ধে। তো সেই বিদ্যাধর মহাপাত্রকে বলা হচ্ছে বক্সি জগবন্ধু। তো তার নামে রিসেন্টলি বই প্রকাশ করেছেন বিশ্বভূষণ হরিচন্দন। বিশ্বভূষণ হরিচন্দন তিনি ডিয়ার স্টুডেন্টস আগে ফর্মার ওড়িশার গভর্নর ছিলেন। ভুবনেশ্বর, ওড়িশার ভুবনেশ্বরে সিএম মোহনচরণ মাঝি, যিনি বর্তমান সিএম আছেন, অন স্যাটারডে শনিবারে unveiled two significant literary work by former governor Biswabhusan Harichandan, the Odia book এ মাটি কথা কহে, একটা বই যেটা ওড়িশা ভাষায় লেখা এ মাটি কথা কহে, এবং একটা ইংরেজি বই and English historical account Buxi Jagabandhu, যেটা পাইক বিদ্রোহে বিদ্যাধর মহাপাত্রের উপরে লেখা, the great commander at the ceremony held here. তো ভুবনেশ্বরে একটা অনুষ্ঠানে মোহনচরণ মাঝি রিসেন্টলি প্রাক্তন গভর্নর বিশ্বভূষণ হরিচন্দনের দুটো গুরুত্বপূর্ণ বই উন্মোচন করেছেন। প্রথমটা ওড়িয়া ভাষায় লেখা এ মাটি কথা কহে, এবং আরেকটা ইংরেজি ভাষায় লেখা বক্সি জগবন্ধু, যেটা বিদ্যাধর মহাপাত্রের উপরে লেখা বইটা। চলো এর পরেরটা আমরা দেখি। এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ ভারতে আয়োজিত হচ্ছে। আমরা গতকাল দেখেছিলাম এখানে মনু ভাকের 25 মিটার পিস্তল ইভেন্টে কিন্তু গোল্ড মেডেল জিতেছেন। তো সেই এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ 2026-এ মহিলাদের 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে কে রূপোর পদক জিতেছেন? রিসেন্টলি রূপোর পদক জিতেছেন আকৃতি দাহিয়া। আচ্ছা, Asian shooting championship 2026, Aakriti Dahiya clinches silver and Anjum Moudgil secures bronze. তো আকৃতি দাহিয়া জিতেছেন সিলভার এবং অঞ্জুম মুদগিল তিনি রিসেন্টলি কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছেন এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ 2026-এ। সম্প্রতি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল লাখপতি বিটিয়া যোজনা চালু করেছে?
লাখপতি বিটিয়া যোজনা চালু করেছে রিসেন্টলি দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল। ওকে, দিল্লি গভর্নমেন্ট, বর্তমানে দিল্লির সিএম কে তোমরা নিশ্চয়ই জানো, রেখা গুপ্তা, রিসেন্টলি লঞ্চ করেছে বা launches Lakhpati Bitiya Yojana for girl children, অর্থাৎ মহিলা বাচ্চা মহিলাদের জন্য কিন্তু, বা মেয়ে বাচ্চা শিশু মেয়েদের জন্য, শিশু কন্যাদের জন্য রিসেন্টলি এই যে লাখপতি বিটিয়া যোজনা সেটা চালু করা হয়েছে। সম্প্রতি লোকসভায় ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস কোড সংশোধনী বিল 2026 কে পেশ করেছেন? ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড সংশোধনী বিল 2026 লোকসভায় যিনি পেশ করেছেন তিনি হলেন Mansukh Mandaviya, union minister. Union minister Mansukh Mandaviya introduces in Industrial Relation Code Amendment Bill 2026 in Lok Sabha. জলবায়ু পরিবর্তন মোকাবিলায় ভারত কত সালের মধ্যে নেট জিরো নির্গমনের লক্ষ্যমাত্রা ঘোষণা করেছে? খুব দ্রুত জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খুব স্পিডে কিন্তু আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। তো ক্লাইমেট চেঞ্জ কেন হচ্ছে? যত পৃথিবী উন্নত হচ্ছে, যত পৃথিবী অগ্রগতির দিকে যাচ্ছে, ইন্ডাস্ট্রিয়ালাইজ হচ্ছে, যত শিল্প বাড়ছে, আমরা গতদিনে দেখেছি, তত কিন্তু জলবায়ু পরিবর্তন হচ্ছে। তো রিসেন্টলি ডিয়ার স্টুডেন্টস, যদি রিসেন্ট কথা বলা হয়, ভারত একটা লক্ষ্যমাত্রা রেখেছে যে 2047 সাল অর্থাৎ 2047-এর মধ্যে ভারত বিকশিত ভারতের লক্ষ্য রেখেছে, তাই তো? আচ্ছা, সেটা তো খুব ভালো কথা। এখন বিকশিত ভারতের ক্ষেত্রে কিন্তু জলবায়ু পরিবর্তনের চান্সেস আছে, because industry যত বাড়বে তত কিন্তু দূষণ হবে, জলবায়ু পরিবর্তন হবে। এখন ভারত তার সাথে সাথে নেট জিরো নির্গমনের লক্ষ্যমাত্রাও ঘোষণা করেছে, আমরা যদি দেখি 2070-এর মধ্যে। ওকে, এখানে বলা হচ্ছে Viksit Bharat by 2047 achievable alongside net zero by 2070, NITI Aayog study. তো নীতি আয়োগের একটা স্টাডি রিসেন্টলি বার হয়েছে যে বিকশিত ভারতের সাথে সাথে 2070-এর মধ্যে নেট জিরো নির্গমনের লক্ষ্যমাত্রা কমপ্লিট করা যাবে। 2026 সালের প্রথম ই স্পোর্ট নেশন কাপ কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? এই বছরে 2026-এ প্রথমবারের জন্য ই স্পোর্ট নেশন কাপ হবে। ই স্পোর্ট মানে বুঝতে পারছো, যেগুলো মোবাইলে বিভিন্ন স্পোর্টস খেলা হয়, ই স্পোর্টস। তো সেই ই স্পোর্টস নেশন কাপ এই বছরে অনুষ্ঠিত হতে চলেছে প্রথমবারের জন্য, ফার্স্ট টাইমের জন্য এটা হবে। এটা কোথায় অনুষ্ঠিত হবে? রিয়াদ, সৌদি আরবের রিয়াদে। The e sport World Cup Foundation has announced the inclusion of chess as one of the 16 competitive title at the inaugural eSport Nation Cup 2026। তো রিসেন্টলি এই যে e sport World Cup, Nations World Cup হতে চলেছে, সেখানে ডিয়ার স্টুডেন্টস চেস বা দাবা খেলাটাকে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। টোটাল যদি আমরা দেখি এখানে 16টি তোমার হচ্ছে খেলা খেলা হবে, 16টি কিন্তু ইভেন্ট খেলা হবে, তার ভিতরে একটা হচ্ছে চেস, ঠিক আছে, ওয়ান অফ the chess. আচ্ছা, এটা dear student schedule to be held in Riyadh, Saudi Arab. Saudi আরবের রিয়াদ এটা অনুষ্ঠিত হতে চলেছে from November 2 to 29, 2026। তো 2026-এর নভেম্বর 2 নভেম্বর থেকে 29শে নভেম্বর পর্যন্ত এই স্পোর্টস ইভেন্টটা বা প্রথম ই স্পোর্ট নেশন কাপটা অনুষ্ঠিত হবে। অলরাইট, এই হচ্ছে আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। এএনএম জিএনএম ব্যাচে অ্যাডমিশন না নিলে অবশ্যই অ্যাডমিশন নিতে পারো, ডাউনলোড করো এএনএম জিএনএম ব্যাচ। আর আমি ওয়েব সলিউশনে গতকাল যে ক্লাসটা করেছি মাস্ট ওয়াচ, সকলে কিন্তু দেখবে। আমি ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপর থেকে একটা সম্পূর্ণ ক্লাস দিয়েছি 1.5 ঘন্টার, তো অবশ্যই সকলে ক্লাসটা দেখবে। ওকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসটি তোমাদের কেমন লেগেছে ওই ভিডিওতে। চলো আমরা নেক্সট পরের প্রশ্নে আসি। আজকের আমাদের প্রথম gk প্রশ্ন, গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহার উপর কিসের প্রলেপ দেওয়া হয়? দেখো, লোহাকে যদি আমরা খোলা বাতাসে রেখে দিই তাহলে মরিচা পড়বে। তো মরিচা রোধ করতে লোহার উপরে একটা প্রলেপ দেওয়া হয়। কিসের প্রলেপ? সেটি হচ্ছে দস্তার প্রলেপ বা জিঙ্কের প্রলেপ। এই লোহার উপরে জিঙ্কের প্রলেপ দেওয়াকে আমরা সাধারণত বলে থাকি গ্যালভানাইজেশন প্রক্রিয়া, ঠিক আছে। নেক্সট, পাডাক্কালের জৈন মন্দিরটি কার দ্বারা নির্মিত হয়েছে? একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, ঠিক আছে। পাডাক্কাল হচ্ছে কি একটা বিশ্ব ঐতিহ্যবাহী, সরি পাট্টাডাকাল, মাফ করবে, পাট্টাডাকাল এটা হচ্ছে কি ডিয়ার স্টুডেন্টস, এটা একটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। তো পাট্টাডাকাল এটা ডিয়ার স্টুডেন্টস কোথায় অবস্থিত আছে? এটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। হ্যাঁ, এটা 1987, 1987-তে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল। অ্যান্ড এটা কোথায় অবস্থিত আছে? কর্ণাটক রাজ্যে অবস্থিত আছে। অ্যান্ড এখান থেকে মনে রাখবে এই যে পাট্টাডাকাল আছে, এখানে ডিয়ার স্টুডেন্টস হিন্দু এবং তোমার জৈন দুটো ধর্মেরই কিন্তু মন্দির আমরা দেখতে পাই। এই অঞ্চলে দুটো ধর্মের মন্দির দেখতে পাওয়া যায়। বেশিরভাগ মন্দিরগুলো চালুক্য বংশ নির্মাণ করে, এই বংশ নির্মাতা, ঠিক আছে। পাট্টাডাকালের যে স্মৃতিস্তম্ভ সমূহ বা মনুমেন্টসগুলো আছে সেগুলো নির্মাণ করেছিল কারা? অ্যান্সার হচ্ছে চালুক্যরা। আর এখানে যে জৈন মন্দির আছে নির্মাণ করেছিল রাষ্ট্রকূট। তো এখানে দুই রকম উত্তর হবে। চালুক্যরা অ্যাকচুয়ালি বেশিরভাগ মন্দির বা পাট্টাডাকালের উল্লেখযোগ্য মন্দিরগুলো নির্মাণ করে, আর আমরা দেখব রাষ্ট্রকূট বংশ এখানে জৈন মন্দির নির্মাণ করেছিল পাট্টাডাকালে। নেক্সট, ক্যাম্প ন্যু কোন খেলার সাথে যুক্ত? ক্যাম্প ন্যু কাম্প নু, কাম্প নু হচ্ছে একটা কি জানো? স্টেডিয়াম। এবারে চলো সহজ হয়ে গেল তোমাদের উত্তর করা। কাম্প নু হচ্ছে একটা স্টেডিয়াম, কোথাকার? স্পেন দেশের। স্পেন দেশে, স্পেনে কোথায়? বার্সেলোনাতে এটা অবস্থিত আছে। এখন বার্সেলোনা কি? বার্সেলোনা একটা ফুটবল ক্লাবের নাম না? কোন ফুটবল ক্লাব? লিওনেল মেসি দীর্ঘদিন ধরে খেলেছেন বার্সেলোনাতে, তো ফুটবল খেলার সাথে যুক্ত কাম্প নু। ওকে, এছাড়া রিয়াল মাদ্রিদ চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার, সেই বার্সেলোনার চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ কি বলো তো দেখি? যারা খেলা দেখো তারা অবশ্যই জানো, সেটা হচ্ছে সান্তিয়াগো বার্নাবু, নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। নেক্সট, 2025 সালে কতজন ব্যক্তিকে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করা হয়েছে? 2025 সালে, 26-এ নয় কিন্তু 25-এর কথা বলা হচ্ছে, 25-এ কতজনকে পদ্মবিভূষণ দেওয়া হয়েছিল? 2025 সালে পদ্মবিভূষণ পুরস্কার দেয়া হয়েছিল 7 জন ব্যক্তিকে, 7 জন। কে কে একটু দেখি। পদ্মবিভূষণ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়েছিলেন দুব্বুর নাগেশ্বর রেড্ডি, মেডিসিন বা চিকিৎসা শাস্ত্র থেকে, তেলেঙ্গানা রাজ্যের তিনি বাসিন্দা। তারপরে পেয়েছিলেন বিচারপতি জগদীশ সিং খেরা, পাবলিক অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যুক্ত, চণ্ডীগড়ের তিনি বাসিন্দা, অনেকদিন কিন্তু ভারতের বিচারপতি ছিলেন। নেক্সট, কুমুদিনী রজনীকান্ত লাখিয়া আর্ট ক্ষেত্র থেকে যুক্ত, বিশেষ করে তিনি কত্থক নৃত্যের সাথে যুক্ত, কত্থক নৃত্যের সাথে তিনি যুক্ত, কত্থক নৃত্যের একজন শিল্পী হচ্ছেন কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, গুজরাট রাজ্যের বাসিন্দা। সো তিনি ডিয়ার স্টুডেন্টস পেয়েছিলেন পদ্মবিভূষণ। লক্ষ্মীনারায়ণ সুব্রমণিয়াম বা এল সুব্রমণিয়াম, ইনি ডিয়ার স্টুডেন্টস ভারতের একজন বেহালা বাদক, বেহালা বাদনের জন্য বিখ্যাত। তিনি কর্ণাটক রাজ্যের এবং কর্ণাটকের সঙ্গীতের একজন খুব উল্লেখযোগ্য গায়কের মধ্যে তিনি পড়েন। এম.টি. বাসুদেবেন নায়ার সঙ্গীত ও শিক্ষার সাথে যুক্ত, কেরালা রাজ্যের। ওসামু সুজুকি বাণিজ্য ও শিল্প থেকে, জাপান রাজ্যের তিনি বাসিন্দা। ওসামু সুজুকি, সুজুকি গাড়ি কোম্পানির নাম শুনেছো বা অটোমোবাইল কোম্পানির নাম শুনেছো, সে সুজুকি কোম্পানির প্রতিষ্ঠাতা ওসামু সুজুকি, তিনি প্রয়াত হয়েছেন রিসেন্টলি অ্যান্ড তিনি জাপান দেশের বাসিন্দা, তাকে দেওয়া হয়েছিল পদ্মবিভূষণ। একটা মনে রাখবে, পদ্মবিভূষণ কিংবা ভারতরত্ন এগুলো কিন্তু বিদেশিদেরকেও দেওয়া যেতে পারে। সারদা সিনহা বিহারের একজন অবশ্যই সঙ্গীত শিল্পী তিনি, হ্যাঁ সঙ্গীত শিল্পী, বিশেষ করে লোকসঙ্গীতের সাথে তিনি যুক্ত, হ্যাঁ কোনো শাস্ত্রীয় সঙ্গীত নয় কিন্তু লোকসঙ্গীত, লাইক ভোজপুরি, মৈথিলি ইত্যাদি লোকসঙ্গীতের সাথে যুক্ত তিনি ছিলেন। আমস্টারডাম কোন দেশের রাজধানী? লুক্সেমবার্গ, নেদারল্যান্ডস, তারপরে কি স্লোভাকিয়া, নরওয়ে। বলো কোনটির রাজধানীর নাম হচ্ছে নেদারল্যান্ডসের রাজধানী হচ্ছে আমস্টারডাম। Very good. Luxembourg ছোট্ট একটা দেশ ইউরোপের, এবং লুক্সেমবার্গের রাজধানী লুক্সেমবার্গই। লুক্সেমবার্গের রাজধানী কি? লুক্সেমবার্গ, এদের ক্যাপিটাল। ঠিক আছে। আচ্ছা, আরও কিছু ক্যাপিটাল দেখো, যেমন স্লোভাকিয়ার ক্যাপিটাল হচ্ছে ব্লাতাস্লাভিয়া। ব্লাতা, আমি যদি স্পেলিংটা ভুল লিখি তাহলে কারেক্ট করে দিও অপশান কমেন্টে। স্লাভিয়া, হ্যাঁ ভুল হতে পারে স্পেলিংটা। নরওয়ের হচ্ছে অসলো, এটা আমরা জানি, এই অসলো থেকে দেয়া হয়ে থাকে তোমার শান্তিতে নোবেল পুরস্কার। হ্যাঁ চলো এরপর একটা দেখি। মেঘালয়ের বিখ্যাত উৎসব কোনটি? মেঘালয় রাজ্যে পালিত হয়, বিশেষ করে মেঘালয়ের কৃষক উৎসব সেটি। মেঘালয়ের বিখ্যাত কৃষক ফেস্টিভ্যাল বা হারভেস্টিং ফেস্টিভ্যাল বা কৃষকদের উৎসব কোনটি? এক এক করে দেখো কোন ফেস্টিভ্যাল কোথায় হয়। প্রথমে হচ্ছে হর্নবিল, আমরা জানি এটা হচ্ছে নাগাল্যান্ডে পালিত হয়, নাগাল্যান্ডে পালিত হয়। আচ্ছা চলো এরপরে দেখছি নকরেম, এই ফেস্টিভ্যালটা হচ্ছে একটা মেঘালয়ের ফেস্টিভ্যাল। আচ্ছা আর কি আছে কোনো মেঘালয়ের ফেস্টিভ্যাল? মেঘালয় চাপচরকুট মিজোরামের উৎসব, মিজোরাম রাজ্যে পালিত হয় চাপচরকুট, তাই তো? আমি কি ঠিক বলছি? মিজোরামে তো একদমই মিজোরাম রাজ্যে পালিত হয়। আর সানবার্ন ফেস্টিভ্যাল কোথায়? গোয়াতে পালিত হয়ে থাকে, গোয়ার সানবার্ন ফেস্টিভ্যাল। এই হচ্ছে উৎসব। এই উৎসবগুলো যদি আমরা দেখি, এই উৎসবগুলির মধ্যে কোনটা মেঘালয়ে হচ্ছে? সেটি হচ্ছে নকরেক ফেস্টিভ্যাল, নকরেম ফেস্টিভ্যাল, সরি হ্যাঁ নংক্রেম ফেস্টিভ্যাল, সেটা কিন্তু হয়ে থাকে সাধারণত মেঘালয় রাজ্যে। চলো এরপরেরটা, 1800 শতাব্দীতে ব্রিটেনে তুলো উৎপাদনের বিকাশের ফলে ভারতের টেক্সটাইল শিল্পে কি প্রভাব পড়েছিল? অবশ্যই ব্রিটেন কিন্তু ভারত থেকে সবথেকে বেশি পরিমাণে তোমার টেক্সটাইল পণ্য তাদের দেশে আমদানি করত। তো অবশ্যই যদি আমরা দেখি ভারতের টেক্সটাইল শিল্পে কি হয়েছিল, কেমন প্রভাব পড়েছিল, উৎপাদন হ্রাস পেয়েছিল, কারণ ব্রিটেনে তুলো উৎপাদন হচ্ছিল, তো উৎপাদন হ্রাস পায় টেক্সটাইল শিল্পে। Option B is right answer. ভারতের কোন রাজ্য প্রথম নিজস্ব বার্ড অ্যাটলাস প্রকাশ করেছিল? চলো এখানে বলে দেওয়া আছে বার্ড অ্যাটলাস কি। বার্ড অ্যাটলাস হলো একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার পাখিদের বন্টন, প্রাচুর্য এবং প্রজনন আচরণ নথিবদ্ধ করার একটি বৈজ্ঞানিক ও জনবিজ্ঞান বা সিটিজেন সায়েন্স এর উদ্যোগ। ঠিক আছে, তাহলে এটা কি, এখানে পাখিদের বন্টন, প্রাচুর্য, প্রজনন আচরণ নথিবদ্ধ করার একটা বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে বার্ড অ্যাটলাস। অবশ্যই এটা ভারতবর্ষে যে রাজ্যে প্রথম প্রকাশ করেছিল যে রাজ্য, সেটার নাম হচ্ছে কেরালা রাজ্য, দক্ষিণ ভারতের। ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ বা সেকুলার শব্দটি কোন সংবিধানের মাধ্যমে, সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়? কোন সংশোধনীর মাধ্যমে? কোথায় আছে ধর্মনিরপেক্ষ শব্দ? এটা আছে আমাদের ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায়। বলো, এটা যুক্ত হয়েছিল 42তম সংশোধনীর মাধ্যমে। কত সালে? 1976, 1976 সালে এই সংবিধান সংশোধনীটা হয়েছিল। শুধু এই শব্দ নয়, এর সাথে আরেকটা শব্দ যুক্ত হয় যেটাকে আমরা বলে থাকি সাধারণত সোশ্যালিজম, বা যেটাকে বলা হয়ে থাকে সোশ্যালিস্ট বলে একটা শব্দ, অর্থাৎ সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দগুলো যুক্ত হয়েছিল। চলো এর পরের প্রশ্ন দেখি আমরা। 1897 সালে ইলেকট্রন কে আবিষ্কার করেন? এটা বাড়ির কাজ দেওয়া রইল, কমেন্ট বক্সে অবশ্যই সকলে জানাবে। বাড়ির কাজটা তোমাদের দিয়ে রাখলাম আজকে। তাহলে নেক্সট প্রশ্নে আমরা আসি, আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের প্রথম ভারতীয় বংশোদ্ভূত মেয়র কে? বলো তো দেখি। খুব দারুণ একটা প্রশ্ন। অ্যান্সার হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত প্রথম নিউ ইয়র্কের মেয়র যিনি হয়েছেন তিনি হলেন জোহরান মামদানি, এবং তিনি নিউ ইয়র্ক শহরের প্রথম মুসলিম মেয়র। রিসেন্টলি তিনি নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টি থেকে। আচ্ছা, এই জোহরান মামদানি তার মা, তিনি কিন্তু আমাদের ভারতের একজন খুব বিখ্যাত ফিল্ম মেকার, যিনি উল্লেখযোগ্য কয়েকটা কিন্তু ফিল্ম তৈরি করেছেন তোমার হলিউডের জন্য, ঠিক আছে, বা বলিউডের জন্য বেশ কিছু কিন্তু তিনি সিনেমা তৈরি করেছেন। অলরাইট, তো খুব ইম্পর্টেন্ট মাথায় রাখবে। সেই তার মায়ের নাম হচ্ছে মীরা নায়ার, মীরা নায়ার। চলো এর পরের প্রশ্নে আমরা আসি, যেটা হচ্ছে কোন সংস্থা উইলো নামক কোয়ান্টাম প্রসেসর চালু করেছে?
কোন সংস্থা উইলো নামক কোয়ান্টাম প্রসেসর চালু করেছে? সেটি হলো গুগল। আচ্ছা, গুগলের উইলো হলো একটি 105 কুইট সুপার কন্ডাক্টিং কোয়ান্টাম প্রসেসর, যা 2024 সালের শেষের দিকে উন্মোচিত হয়েছিল, যা ত্রুটি হ্রাস করে যুগান্তকারী ত্রুটি সংশোধন অর্জন করে। এটি 5 মিনিটেরও কম সময়ে জটিল বিশেষায়িত গণনা সমাধান করতে পারে। মানে খুব পাওয়ারফুল একটা কিন্তু আমরা বলতে পারি কোয়ান্টাম প্রসেসর বা চিপ হচ্ছে এই উইলো, যেটা গুগল প্রস্তুত করেছিল। নেক্সট, নিচের কোন ভিটামিনটি অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত? কোনটিকে আমরা অ্যাসকর্বিক অ্যাসিড বলি? স্যার এটা তো সহজ হয়ে গেল, একদমই সহজ। অপশান সি অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে, অপশান বি ভিটামিন সিটাকে আমরা বলে থাকি অ্যাসকর্বিক অ্যাসিড। মানুষের প্রারম্ভিক বিকাশের প্রাগৈতিহাসিক কালকে কি বলা হয়? মানুষ যে প্রাথমিক বা প্রারম্ভিক বিকাশ শুরু করেছিল সেই প্রাগৈতিহাসিক যুগকে কি বলি আমরা? প্রাগৈতিহাসিক যুগের তিনটে ভাগ, একটা হচ্ছে কি প্রাচীন প্রস্তর যুগ, আর একটা মধ্য প্রস্তর যুগ, আর একটা নব্য প্রস্তর যুগ। আর যেখান থেকে মানুষের বিকাশ শুরু হচ্ছে সেটি হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ। এই সময়ে মানুষ গুহাতে বাস করত, গুহাতে বাস করত এবং মানুষ আস্তে আস্তে কিন্তু ডিয়ার স্টুডেন্ট শিকার করা শেখে। হ্যাঁ, শিকার, তারপরে ফলমূল সংগ্রহ করা, হ্যাঁ শিকার ফলমূল সংগ্রহ করা করতো মানুষ এই সময়, বুঝেছো? সো প্রাচীন প্রস্তর যুগ মানুষের প্রারম্ভিক বিকাশের প্রাগ ঐতিহাসিক কালকে আমরা প্রাচীন প্রস্তর যুগ বলছি। Next, the race of my life কোন ভারতীয় অ্যাথলেটের আত্মজীবনী? The race of my life বিখ্যাত এই আত্মজীবনীটি কে রচনা করেছেন? এটি রচনা করেছেন মিলখা সিং। মিলখা সিং এর আত্মজীবনী। ভারতের বিখ্যাত একজন দৌড়বিদ তিনি ছিলেন। সুসংগঠিত নিউক্লিয়াস এবং নিউক্লিয়াস মেমব্রেনযুক্ত কোষকে কি বলা হয়? অর্থাৎ যে কোষের নিউক্লিয়াসের পর্দা থাকে, নিউক্লিয় পর্দা থাকে, নিউক্লিয়াস উন্মুক্ত থাকে না এবং সুসংগঠিত নিউক্লিয়াস, এমন কোষকে কি বলি? প্রোক্যারিওটিক, ইউক্যারিওটিক, অটোক্যারিওটিক আর নান। রাইট অ্যান্সার হচ্ছে এমন কোষকে আমরা ইউক্যারিওটিক কোষ বা আমরা সাধারণত উন্নত কোষ বলে থাকি। ইউক্যারিওটিক কোষগুলো উন্নত কোষ হয়, আর প্রোক্যারিওটিক কোষগুলো কি হয়? এগুলো অনুন্নত কোষ, এখানে নিউক্লিয়াস সুসংগঠিত থাকে না।
ভারতীয় সংবিধানের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 1885 সালে আমরা পড়েছি। উমেশ চন্দ্র ব্যানার্জি বলে একজন ব্যক্তি, তার সভাপতিত্বে, হ্যাঁ, উমেশ চন্দ্র ব্যানার্জির সভাপতিত্বে বোম্বেতে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। বোম্বেতে অনুষ্ঠিত হয় জাতীয় কংগ্রেসের প্রথম সভা, যেটি হচ্ছে ডিয়ার স্টুডেন্টস জাতীয় কংগ্রেসের ফার্স্ট সেশন বলা হয়। ভারতে বর্তমানে মোট কতটি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কতগুলি? পশ্চিমবঙ্গেও আছে বায়োস্ফিয়ার রিজার্ভ। ভারতের কতগুলি আমরা বায়োস্ফিয়ার রিজার্ভ দেখতে পাবো? ভারতবর্ষে total number of biosphere reserve হচ্ছে 18টি। এর ভিতরে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে, প্রথম ঘোষিত বায়োস্ফিয়ার রিজার্ভ আমাদের ভারতবর্ষের মধ্যে যেটি, সেটার নাম কি জানো? সেটির নাম হচ্ছে Nilgiri biosphere reserve. Nilgiri biosphere reserve. এই নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভটা 1986 সালে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষিত হয়, যেটা দক্ষিণ ভারতে কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ু সীমান্তে জুড়ে অবস্থিত, তিনটি রাজ্য জুড়ে অবস্থিত। পশ্চিমবঙ্গে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে যেটার নাম হচ্ছে সুন্দরবন। সুন্দরবন এটা তোমার হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ তোমার ঘোষণা হয়েছিল কত সালে জেনে রাখো। বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা হয়েছিল 1989, 1989 সালে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষিত হয়েছিল সুন্দরবনটা। শিবকুমার শর্মা বা পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের প্রধান প্রবক্তা ছিলেন? পণ্ডিত শিবকুমার শর্মা ছিলেন বিখ্যাত সন্তোর বাদক। বিশ্বব্যাংকের শ্রেণীবিভাগ অনুযায়ী ভারত কোন ক্যাটাগরির অন্তর্ভুক্ত? উচ্চ আয়ের দেশ, নিম্ন আয়ের দেশ, নিম্ন মধ্য আয়ের দেশ নাকি উচ্চ মধ্য আয়ের দেশ? আমাদের ভারত কেমন প্রকৃতির ইনকাম ক্যাটাগরির মধ্যে আসে, কোন ক্যাটাগরির মধ্যে আসে? বিশ্বব্যাংকের শ্রেণীবিভাগ অনুসারে ভারত হচ্ছে নিম্ন মধ্য বা লোয়ার মিডল ইনকামের মধ্যে আসে।
তাই তো? লোয়ার মিডিল ইনকামের মধ্যে আমাদের ভারতের ইকোনমি আসে, বা ভারতের যে আমরা যদি দেখি ক্যাটাগরি, সেটা এই ক্যাটাগরির মধ্যে আসছে। চলো, এই হচ্ছে আজকের আমাদের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর আমি আবার বলছি, সংবিধানের ক্লাস দেখতে হলে the way of সলিউশনে চলে যাও, এবং অন্যান্য ক্লাস দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।